দেন কাকা, একটা আইস দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। ওমান প্রবাসী আমাদের শ্রদ্ধেয় জাহাঙ্গীর ভাই অল্প কিছুদিন আগেই কিন্তু একটা অর্ডার নিয়েছেন। আজকে আবারও আরো একটা চমৎকার অর্ডার নিচ্ছেন। আজকে একটা পাঠাচ্ছেন গিফট, আর একটা ওনার নিজ বাড়িতে পাঠাচ্ছেন গৌরীপুর। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যদি এমন চমৎকার মাছ আপনাদের ফ্যামিলির জন্য নিতে চান, অর্ডার করতে চান, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন।
পাঁচ পিস দিতে
একেবারে ফ্রেশ এবং তরতাজা মাছগুলো পেয়ে যাবেন আমাদের মাধ্যমে।
পোয়া মাছটি দেন, ইয়া পোয়া পোয়া মাছটি দেন কাকা। এলা কত বরফ দেন।
এখানে পোয়া আছে চমৎকার।
বাস এলা চিংড়ি মাছটা দিয়ে দেন।
জাহাঙ্গীর ভাইকে ধন্যবাদ। গত কয়েকদিন আগেও কিন্তু তিনি প্রায় আঠারো থেকে বিশ হাজার টাকার মাছ নিয়েছেন। আজকেও কত হয় কি জানি, অনেক টাকায় বিল হবে, যেহেতু অনেক মাছ।
আজকে তো যাবে
কালকে কালকে দশটার মধ্যে পেয়ে যাবে। জি জাহাঙ্গীর ভাই, আপনি নিশ্চয়ই দেখবেন প্যাকেজিং ভিডিও। এই চমৎকার মাছগুলো আমরা পৌঁছে দিচ্ছি আপনার ঠিকানায় ইনশাল্লাহ। আগামীকালকে এটা হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য আপনারা যদি আপনাদের পরিবারের জন্য অর্ডার করতে চান, আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই। আপনারা যদি আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার মাছ অর্ডার করতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন।
আরে সন্ধ্যার পরে না, দুপুরের পরই হয় না। মিনিটটা ফেরত দিয়ে বিল লইতে কর।
জি, যেহেতু দুইটা পার্সেল, একটা সম্পন্ন হয়েছে, এখন এই বাকি যে মাছগুলো আছে এগুলো আমরা করবো ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাই কিন্তু অল্প কিছুদিন পর পরই কিন্তু এমন চমৎকার চমৎকার মাছগুলো নিয়ে থাকেন। তো সম্মানিত গ্রাহক, আমরা এই পেজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমরা আমাদের গ্রাহকদের জন্য কিরকম মাছগুলো পাঠাই এবং মাছগুলোর কোয়ালিটি, ফ্রেশনেস কেমন, সবকিছু আপনারা দেখেন আমাদের মাধ্যমে।
চাঁদপুর ফিশ মার্কেট থেকে আমরা সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে মাছ ডেলিভারি করে থাকি এস এ পরিবহন কুরিয়ারের মাধ্যমে, এবং ঢাকা সিটি সহ গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী সব জায়গাতেই কিন্তু হোম ডেলিভারি সম্ভব।
কাকা
এটা আসলে নির্ভর করে যত দূরে যাবে তত খরচ একটু বেশি হবে, আর কুরিয়ারের চাইতে হোম ডেলিভারি খরচটা একটু বেশি হয়, এতটুকুই তফাৎ। তবে সারা দেশে কিন্তু হোম ডেলিভারি সম্ভব এবং জেলা শহর পর্যায়ে আমরা এবং জেলা শহর পর্যায়ে আমরা পাঠাই কুরিয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ, এস এ পরিবহন কুরিয়ারে।
এইরা ভিতরে ঢুকান।
এখন যেহেতু ইলিশের সিজন না, যে কারণে ইলিশ পাওয়া যাচ্ছে কম এবং ইলিশের দামও বেশি। তবে যখন ইলিশের সিজন থাকবে তখন কিন্তু এই বাজারে হাঁটার মতো জায়গা থাকবে না, এত মাছ থাকবে এবং এত মানুষ থাকবে। তো আমরা চাঁদপুরের ইলিশ ডট কম পেজ থেকে আপনাদেরকে দেখাই সবকিছু এবং আপনারা আমাদের এই চমৎকার মাছগুলো দেখে অর্ডার করেন ইনশাল্লাহ। তো আপনাদের যাদের মাছ প্রয়োজন, যারা আপনার মাছ প্রেমী আছেন ইনশাল্লাহ সবাই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। দেখেন ঠিক এইরকম চমৎকার চমৎকার আইড় মাছ, বোয়াল মাছ, সব মাছ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।